শালার কামলা কি দেশটার মধ্যে আহাল পড়ে গেল গা, কামলার অভাবে যে খেত কাটবার পাইতাছি না। হ্যাঁ, এটা কোনো কথা হইলো?
কি ব্যাপার আনোয়ার ভাই, এল হালা বইরেছেন কে?
আরে এল হালা বই রইছি, আর কইও না। এই যে মনে করো যে শস্যটি ফাইকে গেছে গা, কাঠ মুজে কামলার লাগে শস্য কাটা পাইতেছি না, বুঝছো? কি একটা জ্বালার মধ্যে কামলার যে কি দামটা হইছে না। হ্যাঁ,
এই কামলার চিন্তা করতেছো? দেখলাম তো করিম ভাই বই রয়েছে, ওর পোলা আছে বাড়ি, বাপ পোলা বই রয়েছে।
বাপুলা বই দিল তো করে যায় কব এই খেতানি কাটতে দেখ, লগের ডাল ভাই হারছে, আমার ডাল বামু কাটবার পাইলে আলটা বা ধানটা লাগাই দেওয়ার ভাই, কয়দিন পরে লাগাইলে কি হবো, ধান হবো।
করিম ভাই হলে আর বাপ পোলা দুইজনে হেরে তুলে দিব।
তাহলে যা করিব রে কও, কইয়া কও যে ওই যে আনোয়ার ভাই শস্য আনি কাটতে দেন লাগে, কাটতে দিয়া এই যে এই শস্য আনি কাটতে দিব, যে কয়দিন লাগে লাগুক শস্যটি কাটতে দে বাড়ি।
শস্য কথা নি করছো
এই যে হিনি বেকানি কও কথা নি, আবার এই যে হিনি যা দেখতেছো বেকানি তো আমার না।
বহুত দূর,
হ্যাঁ, এই যে কয়দিন লাগে ওই কয়দিনই খালি কাটবো, শস্যই কাটবো, আর কোনো কাম নাই।
তাহলে লোক লাগবো বেশি, অগর করলে হবো, লোক আইবা করবো।
তো ওগরে কও যায় যে তো অগর যে কয়জন আছে ব্যক্তি মিলে আয়া পর আনোয়ার ভাই শস্যটি কাটুন লাগবো, ধান লাগাবার পাইতেছে না, তাহলে আয়া কাটতে দিয়া যাগা। তুমি যাও ওইটাই করছে, যাও সে যাই ওগরে কও গেছে আজকে আমার লগে দেখা করতো, ইয়া হসপিটালের সামনে দেখা করতো, আমি সন্ধ্যার পরে হসপিটালের সামনে বমু, ও না দেখা করবার কইও, দেখা করবার কইও কয়টিয়া কিবে কি কামলা ওগুলো তো ফুরাই ফুরাই দেওয়া লাগবো নাকি একবারে ফুরাই দেয়াল দিমু,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কইরাও পরে আপনার বগলে যাই পরে আলাপ আলোচনা করবেন।
চুক্তি দেওয়ার লিবা লবো,
চুক্তি দিয়ে আলাবান,
একবারে চুক্তি দেওয়ার মো বাইক নিয়ে পৌঁছাই দেওয়ার লাগবো কিন্তু।
একবারে চুক্তি দিয়ে আলাবান, পরে ওরা কয়জন তুলবো ওটাও করবে ব্যাপার, ওরাই লোক নিয়ে আবো, আনের কোনো টেনশন নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও ওগরে আইজা কওগা যাও, আর নাহলে ওগর মোবাইল নাম্বার থাকলে ফোন দিয়া কওগা, পরে আয়া আমার লগে সন্ধ্যাবেলা যোগাযোগ করুক, পরে ফুরাই দেওয়া লাই কয়টা নিব। যাও,
আচ্ছা ঠিক আছে, তাহলে সন্ধ্যা লাইনে যাবো রে, আর চিন্তা ভাবনা।
আচ্ছা যাও।